এগরায় এক অসহায় পরিবার, বাড়ির একমাত্র ছেলের দুটো কিডনিও অকেজো হয়ে গেছে। কিভাবে চিকিৎসার খরচ বহন করবে এই পরিবার? চরম দুশ্চিন্তায় দিন গুনছে এগরা এক নম্বর কুদিরাসন চকবন্দি গ্রামের বাসিন্দা বীরেন্দ্র ভূঁইয়া ও তার পুরো পরিবার। বীরেন্দ্রবাবু পেশায় দিনমজুরি,
প্রবলেম হয়েছে, তেইশ দু হাজার তেইশে ধরা পড়েছে, এইমসে চিকিৎসা হচ্ছে। এখন অপারেশনের জন্য সাত ছ লাখ টাকার বাজেট, সেটা আমরা ব্যবস্থা করতে পারছি না। আমাদের বাড়িতে যা ছিল সম্পত্তি বিষয় যা ছিল সব বিক্রি করে দেখিয়ে নিয়ে এসেছিলাম। বর্তমানে এখন অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, সেটা ছ লাখ টাকার বাজেটের আমরা ব্যবস্থা করতে পারছি না। এটা আপনার সরকারের কাছে আবেদন করেছি এবং সেইটার জন্য আমরা কোনো ব্যক্তিকে সহযোগিতা করেন তাহলে আমার উপকার হতে হয়। এবং তার কিডনি দিচ্ছে তার মা গৌরী রানী ভূঁইয়া।
আপনি কি করেন পেশায়, কি কাজ করেন?
আমি আমি পেশা এমনি খেট মজুরি কাজ করতাম। এখন এক দু বছর পুরো রোগীকে নিয়ে এদিক সেদিক যেতে পুরো আমার ইনকাম ধান্দা পুরো বন্ধ, কিছু কাজ করতে কোথাও যেতে পারছি না।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে যায়, আপনাদের বাড়িতে আসতে চায়, তাহলে ঠিকানাটা বলুন।
আমার বাড়ি হচ্ছে রাসন কুদির রাসন বাড়ি, পোস্ট অফিস রাসন, জেলা এগরা, মেদিনীপুর থানা এগরা, মহকুম মহকুম।
জমি জায়গাও তাদের নেই। বীরেন্দ্রবাবুর একমাত্র ছেলে বিকাশ ভূঁইয়ার দুটো কিডনি সম্পূর্ণভাবে অকেজো। শেষ পর্যন্ত বীরেন্দ্রবাবুর স্ত্রী গৌরী দেবী নিজের সন্তানকে বাঁচাতে নিজের একটা কিডনি দিতে প্রস্তুত হন। ওড়িশার এইমসে চিকিৎসা চলছে। কিডনি প্রতিস্থাপন করতে অপারেশন খরচ প্রায় ছয় লক্ষ টাকা। এলাকাবাসীর কাছে সাহায্যের আবেদন জানায় পরিবারের লোকেরা। দর্শকদের উদ্দেশ্যে বলবো, স্ক্রিনে দেওয়া ফোনপে ও গুগল পে নম্বরে আপনাদের মতো করে সাহায্য করুন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরি রিপোর্ট, জেলার বার্তা।